কুকুর যখন কামড়ায় হাঁটুর নিচেই কামড়ায়, হাঁটুর উপরে তো আর উঠতে পারবে না। আর কুকুর কামড় দিয়েছে তাতে কি, আমিও যদি কুকুরকে কামড় দিতে যাই তাহলে তো আমিও কুকুর হয়ে গেলাম, তাই না? তো কুকুর কামড় দিবে, হয়তো বা কিছুদিন পরে সেরে যাবে, কিন্তু কি কুকুরের পেছনে কি আমার দৌড়ানোটা সাজে? না। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আমার আরও একটি ডেলি ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আমার প্রিয় ভিউয়ার্সরা, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমরা যাচ্ছি কোথায় বলেন তো? জায়গাটা দেখে কি কেউ চিনতে পারছেন? এটা হচ্ছে গিয়ে বিরুলিয়া ব্রিজ। তো আমরা আজকে যাচ্ছি আশুলিয়া খাগানে। তো আমরা একটা দাওয়াতে যাচ্ছিলাম। আর আশুলিয়াতে আসলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। কেন ভালো লাগে বলেন তো? আমার বেশি ভালো লাগে এটা একদমই আমাদের গ্রামের মতো জায়গাটা। আর জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, একদম গাছগাছালি দিয়ে ভরপুর থাকে। আর বেশিরভাগ গাছগুলি হয়ে থাকে কাঁঠাল গাছ। তো আমরা যখন যাচ্ছিলাম একটু পরপরই অনেক অনেক কাঁঠাল দোকানে বিক্রি করছিল। তারপরে হচ্ছে গিয়ে আমাদের ভোলা অঞ্চলে বলে ডেউয়া ফল, তো ডেউয়া ফল দেখলাম, তারপরে জাম দেখলাম। আর কাঁঠাল গাছের তো অভাবই নেই, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই জন্য হচ্ছে গিয়ে আমার আসলে আসলে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে গিয়ে যেতে যেতে ভিডিও করছিলাম, কারণ এই জিনিসগুলো কখনোই মিস করব না। এত সুন্দর সুন্দর জিনিস দেখবো আর ভিডিও করব না তা কি হয় বলেন তো? ব্লগার বলে কথা। হ্যাঁ, আমি কিন্তু অত বেশি বড় ব্লগার না, খুবই ছোট সামান্য একজন মানুষ। তবে ইনশাল্লাহ হয়তো বা আল্লাহ যদি চান একদিন অনেক বড় ব্লগার হতে পারবো। ইচ্ছা থাকলেই কিন্তু উপায় হয়। তো ইচ্ছা শক্তি রাখতে হবে আর মনোবল রাখতে হবে। কথায় আছে না, ইচ্ছা থাকলেই উপায় হয়। তো আমার নিজের ইচ্ছা থাকতে হবে আর নিজের প্রতি নিজের ফুল কনফিডেন্স রাখতে হবে। আর এই তো এখানে কিন্তু যে শুধু একদমই ছোট ছোট বাড়িঘর তা কিন্তু না, অনেক বড় বড় দালানও আছে এদিকে। আর এইটা এই জন্য হচ্ছে কি গ্রামের ভিতরে একটু শহরের মতো মনে হয়। আমার কাছে এখানে আসলে ঠান্ডা ঠান্ডা একটা ফিল অনুভূতি হয়, খুবই ভালো লাগে। আর এই যে আমার ছোট কন্যা আর হচ্ছে গিয়ে ছোট ছেলে, তো সে কিন্তু খুবই খুশি। সে কিছুক্ষণ পর পরই বলে আর কত দূর, আর কত দূর। তো আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, আর সেজন্য ওয়েদারটা আরও বেশি ঠান্ডা লাগছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে এখানে একদম একটুখানি বৃষ্টি হলেই কিন্তু রাস্তায় পানি উঠে যায়। তো এক প্রকারে কিন্তু দেখতে ভালোও লাগে, তবে কিন্তু চলাফেরা করার জন্য কিন্তু এটা আবার খুব কঠিন হয়ে যায়।
আমার প্রিয় ভিউয়ার্সরা, এই পর্যন্ত এসে যদি আমার সাথে কেউ থেকে থাকেন তাহলে আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, তাহলে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আশুলিয়াতে আসবেন আর গোলাপ বাগান দেখবেন না তা কী করে হয় বলেন তো? এখানে কিন্তু একটু পর পরই গোলাপ বাগান দেখা যায়। আর এখানের মানুষ মনে হচ্ছে যে বেশিরভাগ গোলাপ বাগান চাষ করে, গোলাপের চাষ করে। তারপরেই তো আমরা কিন্তু দাওয়াত খেয়ে বাসায় চলে এসেছি। আর এসে হচ্ছে ফল খাওয়া শুরু করে দিয়েছি। আম আমার অনেক বেশি পছন্দ, আর আব্বু হচ্ছে গিয়ে আম আর লিচু নিয়ে এসেছিল, তো সেগুলো আমরা এখন সবাই মিলে বসে খাচ্ছি। আর শুরুর দিকে যে কথাটা বলেছিলাম যে কুকুরে কামড়ায়, তো আমার পেছনে এরকম হাজার কুকুর লেগে থাকে যারা শুধু সারাক্ষণ আমার হাঁটুর নিচেই কামড়ায়, উপরে আর উঠতে পারে না। তো তাদেরকে বলবো, কুকুর তুমি হাঁটুর নিচেই থাকবে আর হাঁটুর নিচেই কামড়াতে পারবে, আমার সমানে কখনোই আসতে পারবে না। তুমি কামড়িয়েছো তাতে কি, আমি কেউ তোমার তোমার মতো করে আবার তোমাকে কামড়াতে যাব না? আমি তো তোমাকে কামড়ানোর আরও সুযোগ করে দিব, যাতে করে কুকুর নিজেই কষ্ট পায়। আপনাদের সাথে অন্য একটা সময়ে সব কিছু ক্লিয়ার করে বলবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব কেন আমি এই কথাগুলো বলেছিলাম। তো আসলে দেখা যায় কিছু কিছু মানুষের এত বার বেড়ে যায় যে না বললেই না। তো অনেক সময় দেখা যায় যে চুপ থাকাটাও খারাপ হয়ে দাঁড়ায়। কিছু কিছু সময় কিন্তু উচিত জবাবটা দিয়ে দিতে হয়। এখন থেকে ভেবেছি উচিত জবাবটাই সঠিক মতো দিয়ে দিব, তাহলে আর এরকমটা করতে সাহস পাবে না। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।